আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন ধরে ভিডিও দিই না, আজকে আবার একটা ভিডিও দিতে আসলাম। আসলে ফার্মে মাছ বলতে খুব বেশি নাই, যার কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। দেখতেই পাচ্ছেন এখানে সবগুলা নিউ অ্যাডাল্ট, এখানে অ্যাডাল্ট আছে ম্যাক্সিমাম নিউ অ্যাডাল্ট, ওখানেও নিউ অ্যাডাল্ট, ওখানেও নিউ অ্যাডাল্ট। তো বলা যায় ফার্মে বড় মাছ বলতে একদমই ছিল না, যার কারণে ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আমি হচ্ছে অনেকদিন পর ওয়াটার চেঞ্জ দেবো। শীতকালে খুব একটা ওয়াটার চেঞ্জ দেওয়া হয় না। আজকে প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে। হ্যাঁ, আজকে ওয়াটার চেঞ্জ দেবো, 2 সপ্তাহ হয়ে গেল। আপনারা দেখবেন যে পানিগুলো একদম ক্লিয়ার, পানিতে কোনো ঘোলা ভাব নেই, ময়লা আছে কিন্তু ওইটা নিচে, ট্যাঙ্কের একদম নিচে। তো ওয়াটার চেঞ্জ দেওয়ার জন্য আমি পাইপ অলরেডি বিছাইছি ওয়াশরুম পর্যন্ত। হিটারটা অফ করে দিছি অনেকক্ষণ আগেই, যাতে পানিটা নর্মাল টেম্পারেচারে আসে, ওয়াটার চেঞ্জের জন্য মাছের কোনো প্রবলেম না হয়। আর এখানে আমি ব্লুহেড সামুরাইয়ের যে বাচ্চাগুলো ছিল সেগুলো আমি ট্যাঙ্কেই ছিল এতদিন, আমি আলাদা করে নিছি, কারণ এখন ওদের মেল ফিমেল আর কিছুদিনের মধ্যেই চেনা যাবে। কিছু নতুন বাচ্চাও আছে, সবগুলোই আমি নিয়ে নিছি, ওদেরকে আমি আউটডোরে নিয়ে যাব। ঠান্ডা যেহেতু এখন কিছুটা কমছে, আমি ওদেরকে আউটডোরে নিয়ে যাব। আউটডোরের একটা সিঙ্গেল ট্যাঙ্কে ছেড়ে রাখবো, আরও দ্রুত গ্রোথ আসবে। তারপর মেল ফিমেল আসলে আমি আলাদা করে দেবো। আপনারা জানেন যে আমি মেল ফিমেল চেনা গেলে আলাদা করে দিই, তারপরে অ্যাডাল্ট হওয়ার পরে আমি আবার ওগুলোকে একসাথে রাখি, যার কারণে কোয়ালিটি খুব ভালো আসে। আপনারাও যারা ব্রিড করবেন তারা চেষ্টা করবেন মেল ফিমেল চেনা গেলেই মাছগুলোকে আলাদা করে দেওয়ার জন্য, মাছের কোয়ালিটিটাতে খারাপ হবে না। এখানে এখন আমি ওয়াটার চেঞ্জ এই ট্যাঙ্কটা থেকে শুরু করব। প্রথমে আমি এয়ার পাম্পটা অফ করে নিই। এয়ার পাম্পটা অফ করে এখন আমার পাইপের ওই মাথায় গিয়ে একটু পানি টান দিতে হবে মুখ দিয়ে, তারপরে হচ্ছে আমি আবার ফেরত আসতেছি। তো পানি যাওয়া শুরু হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন যে পাইপের মাথা দিয়ে সবগুলো ময়লা পাইপটা টেনে নিবে। আমি শুধু ট্যাঙ্কের নিচটা পরিষ্কার করলেই আমার হচ্ছে মোটামুটি 50%-এর কাছাকাছি পানি, 40-30% চলে যায়। তারপরে আমি আবার নিউ পানি ভরে দিই। হ্যাঁ, হিটারগুলো যেহেতু কাজ শেষ, শীতের শেষের দিকে প্রায়, হিটারগুলো আমি ভাবতেছি সরিয়ে ফেলবো নাকি ট্যাঙ্কেই রাখবো, হয়তো ট্যাঙ্কেই রেখে দেব। তো এভাবে হচ্ছে আমি সবগুলো ট্যাঙ্ক প্রথমে ইনডোর, তারপর আউটডোরে ক্লিন করব। সবগুলো ট্যাঙ্ক এভাবে ক্লিন করে নিতে হবে যতটুকু পারা যায় আর কি। একদম পরিষ্কার করে ফেলতে হবে তা না, যতটুকু নিচের ময়লা ফেলে দেওয়া যায়।
তো এভাবেই হচ্ছে সবগুলো ট্যাঙ্ক ক্লিন করে আমি আবার ওয়াটার ফিল করার সময় ব্যাক করতেছি। তো আমার হচ্ছে ট্যাঙ্কগুলো ক্লিয়ার করা শেষ। এখন আমি পানি দেওয়া শুরু করছি। এই ট্যাঙ্ক থেকে শুরু করছি, আরটিপির ট্যাঙ্ক, আরটিপি নাই, ফিমেল খালি। আর এই ট্যাঙ্কটা আমার লাগে নাই, এটা ছিল আমার হসপিটাল ট্যাঙ্ক। উইন্টারে আলহামদুলিল্লাহ যে আমার কোনো মাছ সেরকমভাবে অসুস্থ হয় নাই, যার কারণে এই ট্যাঙ্কটা আমার হচ্ছে ইউজ করার দরকার হয় নাই, যার কারণে এটাকে আমি আর হসপিটাল ট্যাঙ্ক না রেখে দেখবো এটাতে যদি কোনো আমি ফ্রাই দরকার পড়ে আমি এটাতে বড় করব। একটা হসপিটাল ট্যাঙ্ক সবসময় রাখা দরকার, তো দেখা যাক কি করা যায় এটা নিয়ে। পানির ফ্লোটা দেখতে পাচ্ছেন, খুব বেশিও না খুব বেশি কমও না, খুব বেশি দিলে মাছের সমস্যা হয়। একটা মিডিয়াম রেঞ্জে আপনারা পানিটা দিবেন, খুব তাড়াহুড়া করার দরকার নেই, যতক্ষণ সময় লাগে আপনারা দিবেন। আর আমি পাম্পটা ছেড়ে দেই, এয়ার পাম্পটা। এই ট্যাঙ্কটাতে আমার ফিল্টার আছে, কিন্তু এই ট্যাঙ্কটাতে বেশ কিছুদিন ধরে এয়ার পাম্পটা চালাচ্ছি না। এটার পাইপটাতে মনে হয় কোথাও একটা ছিদ্র হয়ে গেছে, যার কারণে বাতাস লিক করতেছিল, অফ করে রাখছি। আর এটাতে আমি কোনো পাম্প ইউজ করিনি, যার কারণে দেখতে পাচ্ছেন যে এটার নিচে সবুজ, পানিও সবুজ হয়ে গেছিল এটা। হ্যাঁ, পার্থক্যটা পাশাপাশি আছে, দেখতে পারেন। একটা স্পঞ্জ ফিল্টার চলছে আর একটাতে চলে নাই। আর এই তো এখন এটাকে আমি পুরোপুরি ফিল আপ করে তারপর বড় বারান্দায়, I mean আমার আউটডোর সেট আপে হচ্ছে গিয়ে ওগুলাকেও আমার হচ্ছে ক্লিন করতে হবে। আর এই মাছগুলোকে আমি আউটডোরে নিয়ে যাবো আজকে, বাচ্চাগুলোকে। তো আমার সবগুলো ট্যাঙ্কে পানি ভরা শেষ। এখন আমি যা করব, আমি সবগুলো ট্যাঙ্কে অল্প করে হচ্ছে দিয়ে দিব মোটা লবণটা, আয়োডিন মুক্ত যেটা, আয়োডিন ছাড়া আর কি। অল্প করে করে আমি সবগুলা ট্যাঙ্কেই দিয়ে দিব। এখানে সবগুলা ট্যাঙ্কে দিব, কারণ এখানে আমার একটা ট্যাঙ্কেও প্লান্ট আমি রাখি নাই শীতের মধ্যে, যার কারণে সবগুলো ট্যাঙ্কেই আমি লবণ দিতে পারতেছি। আপনারা যারা ট্যাঙ্কে প্ল্যান্ট দেন তারা লবণ দিবেন না, লবণ দিলে কিন্তু প্ল্যান্ট মারা যায়। হ্যাঁ, ব্যাপারটা মাথায় রাখতে হবে। যেসব ট্যাঙ্কে প্লান্ট আছে তা সেসব ট্যাঙ্কে আপনার লবণ না দেওয়াটাই হচ্ছে বেটার। এভাবে সবগুলো ট্যাঙ্কি, এই ট্যাঙ্কটাতে বেশি দিব এটা। হ্যাঁ, সবগুলো ট্যাঙ্কেই লবণ দিয়ে দিলাম। এখন আমি চলে যাব আউটডোর সেটআপে। আউটডোর সেটআপে গিয়ে ওই ট্যাঙ্কগুলোও ক্লিন করে তারপর আমি ওগুলোকেও ফিল আপ করবো, আপনাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আউটডোর সেটআপে দেখতেই পাচ্ছেন এইখানের পানিগুলো, উপরের যে দুইটা ট্যাঙ্ক আছে এটা গ্রিন ওয়াটার হয়ে যাইতেছে, নিচেরগুলো একদম ক্লিন আছে, কিন্তু উপরের দুইটা ট্যাঙ্ক হচ্ছে গ্রিন ওয়াটার হয়ে যাচ্ছে, যার কারণে উপরের ট্যাঙ্কগুলোকে আমি একটু বেশি পরিমাণে ওয়াটার চেঞ্জ দিব, মোটামুটি 50-60%। আর যেটা করব সেটা হচ্ছে ওই কর্নারের ট্যাঙ্কটাতে কিছু ডেন্সা আছে, ডেন্সা দিয়ে ভরা আর কি, ওই ডেন্সাগুলোকে আমি উঠিয়ে ফেলবো, উঠিয়ে প্রত্যেকটা ট্যাঙ্কে অল্প অল্প করে দিয়ে দিব। তো এটাই হচ্ছে প্ল্যান। প্রথমেই আমি ডেন্সাগুলো সরিয়ে নিই, তারপরে হচ্ছে আমি ট্যাঙ্কগুলোকে ক্লিন করি। তো আমার আউটডোর ট্যাঙ্ক হচ্ছে মোটামুটি পরিষ্কার করা শেষ, ওয়াটার চেঞ্জও ডান। আর আমি এখানে ওই ট্যাঙ্ক থেকে, শেষের ট্যাঙ্কটা থেকে প্ল্যান্টগুলোকে উঠিয়ে হচ্ছে এরকম গুচ্ছ আকারে বেঁধে নিছি। এখন আমি তিনটা গুচ্ছ হয়েছে, তো তিনটা ট্যাঙ্কে আমি এই গুচ্ছগুলোকে দিয়ে দিব। প্রথমেই হচ্ছে দিব এই ট্যাঙ্কটাতে। ট্যাঙ্কটাতে আমি যদি এভাবে ছেড়ে রাখি তাতেও এরা গ্রো করবে, অথবা হ্যাঁ এভাবে ছেড়ে রাখলেই হয়তো ভালো হবে, অথবা আমি যদি ওই যে ওই টপটার নিচে এই যেখান দিয়ে আমি বাঁধছি এটাকে চাপা দিয়ে রাখি তাতেও খুব সুন্দর গ্রো করবে। এরকমভাবে আমি আরও দুইটা ট্যাঙ্কে দিব, একটা দিব এইটাতে আর আরেকটা দিব হচ্ছে এই নিচের এটাতে। তো এভাবেই আমি ওইটাকে হয়তো পাথরের নিচে চাপা দিয়ে দিব। তো এভাবে সবগুলোকে আমি একটা সুন্দরভাবে গুছিয়ে হচ্ছে সেট আপটা করবো প্ল্যান্টগুলোর। এই ট্যাঙ্কে যে আরটিপিগুলো ছিল সেটাকে আমি এই ট্যাঙ্কে রিমুভ করে বাচ্চাগুলোকে এখানে দেখতে পাচ্ছেন রিমুভ করে এখানে আমি হচ্ছে ওই যে ব্লু হেড সামুরাইয়ের বাচ্চাগুলোকে এনে ছেড়ে দিয়েছি। এখান থেকে মেল ফিমেল কনফার্ম হলে মেলগুলোকে আমি এই ট্যাঙ্কে দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমার সবগুলো মেল, এখানে আরটিপি রেড মস্কো দুইটার মেল যেগুলো সেগুলো আছে। শীত চলে গেছে তাই মাছগুলো আলহামদুলিল্লাহ অ্যাক্টিভ হয়ে উঠছে আগের থেকে অনেকটাই। তো এই তো, সকলে হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীত যেহেতু শেষ হয়ে গেছে, এখন আপনারা আপনাদের ট্যাঙ্কগুলোর ওয়াটার চেঞ্জ দ্রুতই দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।